ওং নমঃ শিবায়। জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। প্রকৃতির মতোই স্থিতিশীল, শান্ত ও সৌন্দর্যপ্রেমী বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকেরা জীবনের প্রতিটি পদক্ষেপে খুঁজে বেড়ায় নিশ্চয়তা, আরাম এবং স্বাভাবিক সাফল্য। বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র, যা প্রেম, দাম্পত্য ও রুচির প্রতীক। তাই বৃষ জাতকের জীবন সবসময় ঘুরপাক খায় আর্থিক স্থিতিশীলতা, সম্পর্কের গভীরতা ও নিজের গড়ে তোলা স্বপ্নের জগৎকে ঘিরে। আজকের গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে আপনার জীবনে নতুন কোনো মোড় আসতে চলেছে। কর্মক্ষেত্রে সুযোগ, সম্পর্কের টানাপোড়েন নাকি আর্থিক ক্ষেত্রে নতুন সঞ্চয়ের দিক। চলুন বিশ্লেষণ করে দেখি এই সময়টা বৃষ রাশির জাতকের জন্য ঠিক কতটা শুভ, কতটা সতর্ক হওয়ার ইঙ্গিত দিচ্ছে গ্রহরা। এই রাশিফলে আমরা জানব আপনার রাশি অধিপতি শুক্র এখন কোন ঘরে অবস্থান করছে, রাহু ও কেতুর ছায়া কতটা প্রভাব ফেলছে আপনার জীবনে, বৃষ রাশির কর্ম ও ব্যবসা ক্ষেত্র, প্রেম, দাম্পত্য ও পারিবারিক জীবন, স্বাস্থ্য, মানসিক অবস্থা ও তার প্রতিকার, অর্থ ও সঞ্চয়ের নতুন দিগন্ত এবং ছাত্রছাত্রীদের জন্য সময় কেমন যাবে। তাই চোখ রাখুন পুরো রাশিফলে, কারণ গ্রহরা যে ভাষায় কথা বলে তা বুঝে নিতে পারলেই নিজের ভবিষ্যতের সঠিক পথ বেছে নিতে পারবেন। বর্তমানে বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, যা অত্যন্ত শুভ লক্ষণ। শনি দশমে অবস্থান করছে, ফলে কর্মক্ষেত্রে স্থায়িত্ব এবং কঠোর পরিশ্রমের পুরস্কার দিচ্ছে। মঙ্গল এবং রাহুর চলাফেরা কিছু চাপ ও হঠাৎ পরিবর্তন আনতে পারে, তবে বুদ্ধিমত্তা থাকলে এগুলি আপনার উন্নতির সিঁড়ি হয়ে উঠবে। অফিসে আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং পেশাদারিত্বের প্রশংসা হবে। উচ্চ পদে উত্তরণ বা নতুন দায়িত্ব পেতে পারেন, বিশেষ করে যারা দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে কাজ করছেন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য জুলাই ও আগস্ট মাস অত্যন্ত ভালো সময়। সহকর্মীদের সঙ্গে মেলবন্ধন বজায় রাখলে টিম ওয়ার্কের সাফল্য আসবে। ফ্রিল্যান্সার, কন্টেন্ট ক্রিয়েটর বা সৃজনশীল পেশায় মানুষদের জন্য নতুন কন্ট্রাক্ট, প্রজেক্ট ও ক্লায়েন্ট আসবে। ইউটিউব, সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মার্কেটিং সংক্রান্ত কাজের প্রসার ঘটবে। নিজের কাজ প্রচারে সময় দিন, ফল পাবেন। হঠাৎ চাকরি পরিবর্তনের সিদ্ধান্ত এখন না নেওয়াই ভালো। অফিসে কারোর কথায় উত্তেজিত হয়ে সিদ্ধান্ত নেবেন না। নিয়মাবর্তিতা, নম্র ব্যবহার এবং নিরবিচারে কাজ চালিয়ে যাওয়াই সাফল্যের মূল চাবিকাঠি হবে। বৃষ রাশি হলো একটি ভূমিতত্ত্বের রাশি। ধৈর্যশীল, স্থির, কিন্তু শরীর ও মন দুটিই খুব সংবেদনশীল। চলতি সময়ে কিছু গ্রহের কঠিন প্রভাব বৃষরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে কিছু সতর্কতা বার্তা দিচ্ছে। শনি সপ্তম দৃষ্টি থেকে বৃষরাশিকে দেখছে, ফলে শরীরের হাড়, হাঁটু, পিঠ ও গাঁটে ব্যথা দেখা দিতে পারে। পরিশ্রমজনিত ক্লান্তি, অতিরিক্ত দায়িত্বের চাপ থেকে ঘাড়, পিঠে ব্যথা ও নিদ্রাহীনতা হতে পারে। যাদের পুরনো বাত বা স্নায়বিক সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। মানসিক চাপে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে।
ঘুমের অভাব, মাথা ব্যথা, দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। যারা অনিয়মিত জীবনযাপন করেন তাদের জন্য রক্তচাপ, থাইরয়েড, ওজন বেড়ে যাওয়া কিংবা ডায়াবেটিস হতে পারে। হজম সংক্রান্ত সমস্যা ও অতিরিক্ত গ্যাস্ট্রিক, অ্যাসিডিটির প্রবণতা বেড়ে যেতে পারে। প্রতিদিন সকালে হালকা ব্যায়াম, প্রাণায়াম বা মেডিটেশন করুন। ঘুম ও বিশ্রাম ঠিক রাখতে হবে। অতিরিক্ত রাত জাগা একদম এড়িয়ে চলুন। হালকা ও নিয়মিত আহার, মশলা ও তেল কম, জল বেশি, এতে পেট ভালো থাকে। বৃহস্পতিবার গরিবকে হলুদ ডাল বা খাবার দান করলে স্বাস্থ্য উন্নতি হবে। আগামী সময়ে বৃষ রাশির ব্যবসা বাণিজ্যের ভবিষ্যৎ বিশ্লেষণ করলে দেখা যায় এই সময়কালটি ধৈর্য, হিসাবি পদক্ষেপ এবং সঠিক পরিকল্পনার উপর নির্ভর করছে। চলতি গ্রহগত অবস্থান ব্যবসায় কিছু সুযোগ ও কিছু চ্যালেঞ্জ দুটোই আনতে পারে। এই সময়টি ব্যবসার ক্ষেত্রটি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে, তবে খুব দ্রুত বা হঠাৎ লাভের আশা করলে হতাশ হতে পারেন। স্মার্ট সিদ্ধান্ত, পরিকল্পনা এবং সতর্ক লগ্নি, এই তিনটিই হচ্ছে মূল চাবিকাঠি। যারা পুরনো ব্যবসা করেন তাদের জন্য ধীরে ধীরে উন্নতির সুযোগ আসবে। নতুন কিছু শুরু করতে চাইলে আইনগত কাগজপত্র এবং পার্টনারশিপ নিয়ে সতর্ক থাকুন। যারা মিডিয়া, IT বা শিক্ষাক্ষেত্র এবং পরামর্শদাতা, ফ্রিল্যান্সিং বা অনলাইন ব্যবসা করেন তাদের জন্য শুভ সময়। সঠিক যোগাযোগ ও প্রচারের মাধ্যমে লাভ বাড়তে পারে। রাহু ব্যবসায় কিছু আকস্মিক পরিবর্তন বা বিদেশ সংক্রান্ত সুযোগ আনতে পারে, তবে বেশি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা লোভে পড়া থেকে বিরত থাকুন। কারুর কথায় বেশি ভরসা করলে প্রতারণার শিকার হতে পারেন। শেয়ার বাজার, ক্রিপ্টোকারেন্সি বা ফরেক্স ইত্যাদি দ্রুত লাভের ব্যবসায় এখন না যাওয়াই ভালো। দালালি বা মিডিলম্যান ব্যবসায় ফাঁসতে পারেন। ব্যবসায় ভালো ফল পেতে প্রতিদিন সকালে লক্ষ্মীনারায়ণ প্রণাম করুন। শুক্রবার সাদা ফুল বা সাদা মিষ্টি মা লক্ষ্মীকে বিতরণ করুন। আগামী সময়ে বৃষরাশির প্রেম ও বৈবাহিক সম্পর্কের ভাগ্য বেশ সংবেদনশীল, তবে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। গ্রহগুলির অবস্থান অনুযায়ী সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য, বিশ্বাস ও খোলামেলা আলোচনার গুরুত্ব অনেক বেশি থাকবে। সম্পর্কের ক্ষেত্রে সংবেদনশীলতা ও আবেগ দুটোই বৃদ্ধি পাবে। পুরনো ভুল বোঝাবুঝির অবসান হতে পারে, আবার নতুন ভালোবাসাও জন্ম নিতে পারে। দাম্পত্য জীবনে যদি কোনো আগে থেকে টানাপোড়েন থাকে তাহলে ধীরে ধীরে তার অবসান দেখা যাবে। যাদের বৈবাহিক জীবনে দায়িত্ব ও চাপ বেশি তাদের ধৈর্যের পরীক্ষা হতে পারে। দীর্ঘমেয়াদী সম্পর্ক বা দাম্পত্যে কিছু মানসিক দূরত্ব দেখা দিতে পারে, কিন্তু সময় দিলে সম্পর্ক আবার আগের মতো গভীর হবে। প্রেম জীবনে আকস্মিক টানাপোড়েন বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ হতে পারে। যারা গোপনে প্রেম করছেন বা সম্পর্ক লুকিয়ে রেখেছেন তাদের জন্য কিছু ঝামেলা আসতে পারে।
সম্পর্ক নিয়ে দ্বিধা বা অনিশ্চয়তা দেখা দিতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে সন্তান লাভ বা পরিবারের নতুন সদস্য আসার সম্ভাবনা রয়েছে। অতএব আমরা বলতে পারি আগামী সময় প্রেম ও বিবাহের জন্য মিশ্র কিন্তু সম্ভাবনাময়। সতর্ক ও সহানুভূতির সঙ্গে সম্পর্ক বজায় রাখলে অনেক পুরনো সমস্যার সমাধান হবে। নতুন প্রেমের সম্পর্ক গড়ে উঠবে আর পুরনো সম্পর্কের স্থিতি আসবে। এই সময়টা বৃষ রাশির অর্থভাগ্য স্থিতিশীল কিন্তু চ্যালেঞ্জপূর্ণ। আয় হবে, তবে খরচ ও দায়িত্বও বাড়বে। সঠিক সিদ্ধান্ত ও সংযম থাকলে ধীরে ধীরে আর্থিক উন্নতি হবে। আয়ের নতুন সুযোগ আসবে। যারা চাকরি বা ব্যবসা করছেন তাদের পার্শ্ব আয়ের পথ খুলবে। ধৈর্য ও পরিশ্রমের বিনিময়ে স্থায়ী আয় আসবে। বিদেশ সংক্রান্ত যোগাযোগ থেকে কিছু লাভ হতে পারে। লগ্নি করতে চাইলে লম্বা সময়ের জন্য চিন্তা করবেন, হঠাৎ লাভের আশা করবেন না। কিছু আকস্মিক টাকা আসার সম্ভাবনা রয়েছে, যেমন পুরনো পাওনা বা ইনভেস্টমেন্ট থেকে। তবে ভুল সিদ্ধান্তে বড় আর্থিক ক্ষতিও হতে পারে। জুয়া বা অত্যাধিক ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টে যাবেন না। আগামী সময় অর্থাৎ জুন থেকে ডিসেম্বর পর্যন্ত বৃষ রাশির ছাত্রদের জন্য সময়টি মোটার ওপর সতর্কতা ও সুযোগের মিশ্র সময় হতে পারে। যারা নিয়ম মেনে পড়াশোনা করছে তাদের জন্য ফল ভালো হবে, কিন্তু যারা মনোযোগ হারাচ্ছে বা অলস হয়ে পড়ছে তাদের জন্য সময়টা একটু চাপের হতে পারে। পড়াশোনার মনোযোগ ও নিয়মাবর্তিতা ও সময় ব্যবস্থাপনা থাকলে উন্নতি নিশ্চিত। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিছু সাফল্য আসবে, তবে মানসিক চাপ এড়াতে হবে। পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। যারা ভাষা, লেখালেখি বা কমিউনিকেশন বা IT বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। স্মার্ট পড়াশোনা, গাইড বা অনলাইন লার্নিং থেকে উপকার পাবেন। ধৈর্য ও কঠোর পরিশ্রমে সাফল্য আসবে। যারা উচ্চশিক্ষা, বিশেষ করে বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য সুযোগ আসতে পারে, তবে পরিশ্রম না করলে পরীক্ষায় পিছিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কিছু ছাত্রছাত্রী পড়াশোনায় ফাঁকি দিতে পারে বা মনোযোগ কমে যেতে পারে। বন্ধুবান্ধবের প্রতি প্রভাব বা সোশ্যাল মিডিয়ার আসক্তি পড়াশোনায় বিঘ্ন ঘটাতে পারে। আগামী সময় বৃষ রাশির পারিবারিক সম্পর্ক বেশ কিছু পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে। সম্পর্কের মধ্যে যেমন থাকবে কিছু উষ্ণতা ও ভালোবাসা, তেমনি থাকবে মতবিরোধ ও ধৈর্যের পরীক্ষা। তবে যদি আপনি শান্তভাবে সামলান তাহলে পরিস্থিতি আপনার পক্ষে ঘুরে দাঁড়াবে। এই সময় পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আপনার ধৈর্য, সহনশীলতা ও দায়িত্বশীলতা দেখা যাবে। পরিবারে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আন্তরিকতা থাকলে সহজেই কাটিয়ে ওঠা সম্ভব। পিতা ও গুরুসম ব্যক্তির সঙ্গে সম্পর্ক উন্নত হবে। পরিবারের কারো শরীর খারাপ বা দায়িত্বের চাপ আপনাকে নিতে হতে পারে। ঘর বা প্রপার্টি সংক্রান্ত কোনো আলোচনা বা সিদ্ধান্তের সময় সতর্ক থাকা ভালো। পরিবারের অর্থনৈতিক স্থিতি আসতে পারে, যার ফলে শান্তি বাড়বে। ছোটোখাটো মতভেদ থাকলেও শেষ পর্যন্ত সমাধান হবে আলোচনার মাধ্যমে। সন্তান, ভাই বোন বা জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক গাঢ় হতে পারে।
পরিবারের কারো আচরণ হঠাৎ বিরক্তি আসতে পারে। কেতু কন্যা রাশিতে পঞ্চম স্থানে অবস্থান করায় সন্তানদের নিয়ে কিছু উদ্বেগ আসতে পারে। বিশেষ করে পড়াশোনা বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মতের অমিল হতে পারে। রাহু মীন রাশিতে একাদশ স্থানে অবস্থান করায় পরিবারের কারোর আচরণ হঠাৎ বিরক্তি আসতে পারে। বন্ধু বান্ধবের কারণে পারিবারিক সময় কিছুটা কম হতে পারে। সময় ভাগ করে চলা অবশ্যই দরকার। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট সেকশনে ওম নমঃ শিবায় লিখবেন, এতে আপনার দিনটি ভালো যাবে।